চারিয়া আমি এখানকার সিনিয়র মেডিকেল সুপার আমি নিজে একজন ক্লিনিশিয়ান এবং আমি অলমোস্ট থার্টি থ্রি ইয়ার্স এই ইন্ডাস্ট্রিতে আছি এবং নারায়ণা হাসপাতাল আমি প্রায় ন বছর আছি দেখুন চাইল্ড ক্যান্সার পেডিয়াট্রিক ক্যান্সার হচ্ছে একটা র্যাম্প র্যাম্প্যান ডিজিজ ওকে পার্সেন্ট মতো পেশেন্টদের এখানে রিপোর্টিং হয় ঠিক আছে আশি শতাংশ পেশেন্ট যখন আমাদের হাসপাতালে আসে তখন অলরেডি অ্যাডভান্স ক্যান্সার হয় সব থেকে বেশি ক্যান্সার হয় বাচ্চাদের হচ্ছে ব্লাডে হয় যেটা হিমাটো অনকোলজি আমরা বলি তারপরে নেফ্রোলজিতে হয় কিডনি সংক্রান্ত হয় আর সিএনএস ব্রেন হয় এই তিনটে ক্যান্সার হচ্ছে বাচ্চাদের সবথেকে বেশি কমন এবং এই তিনটে ক্যান্সারকে অ্যাটাক করাই হচ্ছে আমাদের মোটো আমাদের হাসপাতাল নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটাল যেটা হাওড়াতে বা গ্রুপে আমরা এই তিনটে যে ডিফারেন্ট কাইন্ড অফ ডিজিজেস আছে পিডিয়াট্রিক অনকোলজিতে সেগুলোকে আমরা টার্গেট করছি আমরা হিমাটো অনকোলজি ইউ নো আমাদের এখানে খুব সুন্দর বিএমটির ফেসিলিটি আছে যেখানে আমরা ম্যারো ট্রান্সপ্লান্ট করি সেখানে আমরা অনেক ধরনের ধরনের চিকিৎসা করি আমরা রিসেন্টলি রোবোটিক্স নিয়ে এসেছি আমরা রোবোটিক অনেক ধরনের বাচ্চাদের ট্রিটমেন্ট আমরা প্ল্যান করছি রোবোটিক নেফ্রেক্টোমি এবং নিউরোব্লাস্টোমা ব্রেনে যদি কোনো ক্যান্সার থাকে এইগুলো সো উই হ্যাভ গট অল সর্টস অফ ফেসিলিটিস ইন নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটাল অ্যান্ড উই আর ভেরি কনফিডেন্ট দ্যাট গোয়িং ফরওয়ার্ড আমরা এবার প্ল্যান করছি অনেকগুলো ওয়াক্স ওয়েবিনার্স করবো এবং বিভিন্ন ধরনের প্রোগ্রামস করবো ফর চাইল্ড ক্যান্সার সো উই হ্যাভ গট ফিউ প্ল্যান্স ইন প্লেস আরেকটা জেনে নিশ্চয়ই জানেন যে আমরা নারানে থেকে আরেকটি বড়ো রাজারহাটে বিরাট একটা হাসপাতাল করছি হাজার বেডের সেটাও ক্যান্সার হসপিটাল সেখানে আমাদের ফোকাস থাকবে পিডিয়াট্রিক অ্যাজ সো অল ইন অল আমাদের ক্যান্সার পিডিয়াট্রিক ইজ এ র্যাম্প ডিজিজ আন্ডার কারেন্ট ডিজিজ এবং সেটাকে আমরা মানে উই ওয়ান্ট টু নিপিট ইন দ্য বার্ড এবং সেইটাই আমাদের অ্যাটেম্প্ট থাকবে দেখুন আমরা এখানকার নারায়ণা সুপার স্পেশালি হসপিটাল অবভিয়াসলি আমাদের এখানে আন্দুলে আছে এবং আমাদের আমরা যে ডিস্ট্রিক্ট থেকে আছি সমস্ত এ পাশ থেকে হুগলি হোক মিদনাপুর হোক পুরুলিয়া হোক সবাই এখান থেকে যে কোনো সময় আসতে পারেন আমাদের এখানে বিভিন্ন ধরনের আমরা ফেসিলিটি দিয়ে থাকছি আমরা এখানকার লোকাল যে ক্রাউড আছে তাদেরকেও আমরা অনেক ধরনের প্ল্যানস প্রোগ্রামস করছি ক্যাম্পস করছি এবং তাদেরকে বলছি কোনো অসুবিধা হলে আমাদের সাথে ডিরেক্টলি কনট্যাক্ট করতে আমাদের অপারেশনস টিম আছে আমাদের খুব ভালো মার্কেটিং টিম আছে যারা ফ্যাসিলিটেট করতে পারে সুতরাং দিজ আর নট অ্যান ইস্যু এভরি ওয়ান ক্যান গেট অ্যাক্সেস আমরা ফিনান্সিয়ালিও বিভিন্ন ধরনের স্কিম দিয়ে থাকি এখানে আমরা যারা একটু নিম্ন মধ্যবিত্ত যারা একটু লোয়ার সোশ্য ইকোনমিক স্ট্রেটার পিপল তাদেরকেও আমরা বিভিন্ন রকমের স্কিম দিচ্ছি সুতরাং কোনো অসুবিধা হওয়ার কথা না আমদুলে আমরা লোকেটেড এটা আমাদের এখান থেকে যখনই কেউ আসে সি দিস ফেসিলিটি সমস্ত কিছু এখান থেকে ভেরি কনসফিকুয়াস ওপর থেকে দেখাই যায় তো আই থিংক দ্যাটস অ্যান ইস্যু এখানে আমরা শিশু সাথী স্বাস্থ্য সাথী এগুলো আমরা অ্যাকসেপ্ট করি সিজিএইচএস স্কিমস আছে বেঙ্গল হেলথ স্কিম আছে অবভিয়াসলি এবং আরও যদি কোনো স্কিম থাকে আমরা লেটেস্ট এমওইউ কিছু সই করানোর প্ল্যান করছি আমাদের উড়িষ্যার সাথে একটা একটা টাই আপ আছে অনেক আমরা ওখান থেকে চিলড্রেন পাই যারা এখানে আসে প্রাইমারি কার্ডিয়াক অনকোলজিতেও আমরা চেষ্টা করছি আরও বিভিন্ন ধরনের বিপিএল কার্ডসের এগুলোকে ফ্যাসিলিটেট করার এগুলো ওপেন টু ডিসকাশান এবং যারা যদি কেউ আমাদের সাথে পিপিএন মডেলও আমাদের সাথে জয়েন করতে চায় আর মোর দ্যান ওয়েলকাম টু টক টু দ্যাম বললাম রাজারহাটে আমাদের একটা বড় হাসপাতাল হাসপাতাল হাজার বেডের হচ্ছে শুধু অনকোলজির উপর সুতরাং যদি আজকে যেহেতু পেডিয়াট্রিক অনকোলজি সেই জন্য আমি বারে বারে বলছি এটা আমাদের একটা স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে ডক্টর দেবী সেটি আপনারা জানেন আমাদের যে ধারক এবং বাহক উনি সবসময় আমাদেরকে এটা করেন এবং ওনার নিশ্চয়ই এই স্বপ্ন ছিল বলেই এই হাসপাতালটি করছে ইস্টার্ন জোনে এত বড় হাসপাতাল অনকোলজি তার বোধহয় আর নেই শুধু অনকোলজিতে এবং সেটা হয়তো তিন থেকে চার বছরের মধ্যে বাস্তবায়িত হবে সুতরাং ফিউচার ইজ লুকিং ভেরি ব্রাইট ফর পিডিয়াট্রিক অনকোলজি শুধু আমাদের জন্য প্রে করবেন যেন আমাদের যে স্বপ্ন সেটা আমরা বাস্তবায়িত করতে পারি তপানি ঘোষ স্বামী নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটালের ফেসিলিটি ডিরেক্টর বলবো যে আজকে তো পনেরোই ফেব্রুয়ারি ন্যাশনাল চাইল্ড ক্যান্সার ডে এই দিন আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামের উপরে জোর দিয়ে সমস্ত ধরনের মিডিয়াকে সমস্ত ধরনের পেশেন্টকে অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যে দিয়ে জানাতে চাই চাইল্ডহুড ক্যান্সার হলে কি করা উচিত এবং কোথায় গেলে সেই ধর পুরো ট্রিটমেন্টটা বাচ্চারা পেতে পারে বেসিক্যালি এই ফোকাসটাই হলো পনেরোই ফেব্রুয়ারির মেন উদ্দেশ্য একদমই ভুল ধারণা ক্যান্সার কখনোই ছোঁয়াচে নয় এবং ক্যান্সার আজকের দিনে পুরোপুরিভাবে ক্যান্সার নিরাময় যোগ্য এখন ক্যান্সারের বিভিন্ন অত্যাধুনিক ট্রিটমেন্ট সবার কাছে উপলব্ধ আছে মেডিকেল অনকোলজি সার্জিক্যাল অনকোলজি রেডিয়েশন অনকোলজি কেমোথেরাপি এগুলো সবই ক্যান্সার ট্রিটমেন্টের পার্ট এবং যদি সঠিক সময়ে ডিটেকশান করা যায় সমস্ত ধরনের ক্যান্সারই নিরাময় যোগ্য এবং পেশেন্ট সুস্থ জীবনে ফিরে যেতে পারে দেখুন ক্যান্সার তো ওইভাবে বাইরে থেকে বোঝা যাবে না যে পেশেন্টের রোগটা ক্যান্সার হয়েছে তো কোনো ধরনের আমাদের শরীরে কোনো যে কোনো রোগ যদি বাসা বাধে বা বাঁধতে শুরু করে কিছু বেসিক সিমটমস থাকবে জ্বর আসবে বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাবে তার লুজ মোশন হচ্ছে ওয়েট কমে যাচ্ছে সবসময় খিটখিট হচ্ছে তো তখন কাছাকাছি কোনো একটা স্বাস্থ্য কেন্দ্রে গেলে ডক্টর কিছু পরীক্ষা নিরীক্ষা করলেই বুঝতে পারবে যে তার আদৌ কি ধরনের রোগে আক্রান্ত এটা ক্যান্সার বা অন্য ধরনের রোগ এগুলো বিভিন্ন টাইপের বিভিন্ন স্টেজের পরীক্ষা নিরীক্ষা আছে রক্ত থেকে নমুনা থেকে শুরু করে পেট স্ক্যান এবং অন্যান্য পরীক্ষা তার মাধ্যমে নির্ধারণ করা সম্ভব বাচ্চা আমি থাকলে বাড়িতে সবসময় তাকে বাচ্চার প্যারেন্টসরা একটা মনিটারিং এ রাখে এমনি তার নর্মাল বিহেভিয়ার না করলে আমরা বুঝে যাই যে ওর কি হয়েছে যেমন বাচ্চা খিদে পেলে কাঁদে কিন্তু একটা বাচ্চা যদি খিদে জন্য কাঁদছে না তার ওজন কমে যাচ্ছে তার হয়তো লুজ মোশন হচ্ছে ঘন ঘন জ্বর আসছে তখনই বাবা মার সচেতন হওয়া উচিত যে কি হয়েছে আমি বলছি না সচেতন হওয়া উচিত যে ক্যান্সার হয়েছে সচেতন হওয়া উচিত যে বাচ্চাটা কেন সুস্থ ভাবে থাকছে না নর্মাল রোগও হতে পারে নর্মাল ভাইরাল জ্বর হতে পারে নর্মাল পেট খারাপ হতে পারে কিন্তু বাচ্চার বাবা মা বা প্যারেন্টসদের উচিত অ্যাটেনশন দেয় আমাদের হাসপাতালে তো অবশ্যই আজকের দিনে বাচ্চাদের ক্যান্সারের জন্য অনেক ব্যবস্থা আছে ব্যবস্থা হল গভর্নমেন্টের মিনিস্টারের ফান্ডের ব্যবস্থা আছে এনজিও সিএসআর ব্যবস্থা আছে আমাদের এখানে সেগুলোও আমরা করে থাকি যে এনজিওর মাধ্যমে যারা অর্গানাইজেশন আছে সিএসআর অ্যাক্টিভিটির মাধ্যমে ক্যান্সারের ট্রিটমেন্ট পাওয়া সম্ভব সেই সমস্ত চ্যানেলগুলো আমাদের এখানে আমরা রেখেছি যাতে বাচ্চারা কোনোভাবে যে অর্থের অভাবে বা আর্থিক অবস্থা পরিবারের যদি কোন রকমভাবে খারাপ থাকে যেন ট্রিটমেন্ট থেকে বঞ্চিত না হয় একদম যোগাযোগ করতে পারেন আর্থিক ব্যাপারটা কোনো রকমই বাধা নয় ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আজকের দিনে অনেক কাজ হচ্ছে ভারতে সেটা শুধু স্কিম বা ইন্স্যুরেন্স না সেটা অনেক এনজিওরাও সাপোর্ট করেন এগিয়ে এসেছেন এনএইচ নিজের থেকেও সেই সাপোর্ট করেন অর্গানাইজেশন থেকে এবং বিভিন্ন টাইপের অ্যাক্টিভিটি আমাদের দ্বারা আমরা রেজিং করে থাকি ধরুন যা যে সমস্ত প্ল্যাটফর্ম আছে সেখানে তো টাকা বা পয়সাটা ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে দিনে আমাদের লোকেশন রোড আন্দুল পাশে নারায়ণ সুপার স্পেশালিটি হসপিটাল সাধারণ মানুষের জন্য বার্তা হলো প্রিভেন্টিভ হেলথ আপনার রোগ হবে মনে করে না আপনি সুস্থ থাকার জন্য বছরে একটা করে হেলথ চেক করুন তাহলে দেখবেন যে আপনি অনেকদিন অনেক কঠিন রোগ থেকে নিজেকে আগেই সুস্থ করতে পারছেন চাইল্ডহুড ক্যান্সার অ্যাওয়ারনেস এর জন্য চাইল্ডহুড ক্যান্সার অ্যাওয়ারনেস এর জন্য আমাদের এই টক তো ক্যান্সার ক্যান এফেক্ট ইভেন ইন চিলড্রেন বাচ্চাদেরও হতে পারে এমন নয় যে শুধু বয়স্ক এল্ডারলি যাদের অ্যাডিকশন তাদের বাচ্চাদের মধ্যে কমনেস্ট ক্যান্সার যেগুলো হয় কিছু ব্লাড রিলেটেড ক্যান্সার যেমন লিউকেমিয়া কিন্তু সেটা অলমোস্ট আপ টু নাইনটি পার্সেন্ট চান্সে কিউরেবল তো ইট ইজ নট যে ক্যান্সার মানেই একেবারে ডেথ সেন্টেন্স বা কিছু আমাদের এখন অনেক আধুনিক মেথডস অফ ট্রিটমেন্ট আছে কেমোথেরাপি আছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট আছে তো সেগুলোর মাধ্যমে ইমিউনোথেরাপি আছে সেগুলোর মাধ্যমে কন্ট্রোলে রাখা যেতে পারে তাছাড়া সলিড টিউমার ক্যান্সার রেটিনোব্লাস্টোমা কিছু বোন টিউমার্স এগুলো দেখা যেতে পারে কিন্তু তো কিমোথেরাপি দিয়ে কন্ট্রোলে রাখা যায় সো আর্লি অ্যাওয়ারনেস যাতে যদি কোনো অসুবিধা হয় যেমন রেটিনোগাস্টো মাথায় যদি চোখে একটু সাদা মতন দেখা যায় সেগুলো যেন আপনি অকথার্মোলজিস্টকে দেখান ব্লাডের কোনো অসুবিধা খুব ফেটিক হলে বা কোনো সোয়েলিং টেস্ট সোয়েলিং বই জাতীয় কিছু হলে আপনাদের লোকালি ফিজিশিয়ানের কাছে দেখাতে হবে চেক আপ করানো উচিত তাহলে যেগুলোও আবার ইভ্যালুয়েট করে আমরা যদি কোনো পরবর্তীকালে ক্যান্সার ধরাও পড়ে সেগুলো আমরা ট্রিটমেন্ট করতে পারি সো এটাই জাস্ট অ্যাওয়ারনেসের জন্য আপনাদের জানানো উচিত ফেটিক হচ্ছে বা কোনো সোয়েলিং দেখছেন বা কারোর কারো হয় যেটা ক্যামেরাতে ফ্ল্যাশ তোলা হলো তখন চোখটা একটু হোয়াইট দেখা যাচ্ছে সেটা একটা যেমন দেখা যেতে পারে কোথাও যদি কোনো সোয়েলিং দেখেন বোনে সোয়েলিং এটি ব্লিডিং কারোর কারোর হতে পারে এগুলো হলে সাসপেক্ট করতে পারেন ইভ্যালুয়েট করা দরকার আমি ডক্টর অনিশ দাসগুপ্ত অ্যাসোসিয়েট কনসালটেন্ট মেডিকেল অঙ্কোলজি নারায়ণা হসপিটাল